নয়াপাড়া গীতা ভবনের পাশে, ধর্মনগর। যাকে আটক করা হয়েছে তার নাম জবরুল হক, বাড়ি হাসিমগঞ্জ, পাথারকান্দি। যে মালগুলি সে ধরে আছে সেই মালগুলি হলো ইয়াবা ট্যাবলেট, টোটাল 10,000 ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। একটা থর গাড়ি এবং একটা Pulsar bike seize করা হয়েছে। ধর্মনগর থানাতে একটা এনডিপিএস এর কেস রেজিস্ট্রেশন করা হয়েছে এবং ইনভেস্টিগেশন চলছে।
কতটা মাল ধরা হয়েছে?
10,000 ইয়াবা ট্যাবলেট ধরা হয়েছে।
কালো বাজার মূল্য কত হবে, স্যার?
কালো বাজার মূল্য প্রায় 50 লক্ষ টাকা।
স্যার, ও কি একা ছিল নাকি আরও ছিল?
একজন পালিয়ে যায়, একজন পালিয়ে যায়, কারণ গাড়ি দুটো।